হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের class সিক্স এর ray o martin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশে দেখো যেটা আঠেরো নম্বর স্কুল দেওয়া হয়েছে, নিমপীঠ আশ্রম সারদা বিদ্যা মন্দির ফর গার্লস, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে যাবে, সেখানে class সিক্স এর ray o martin তোমরা আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে পুরোনো ক্লাসগুলি তোমরা দেখে নিও। দেখো আঠারো নম্বর স্কুল, আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে সেটি হলো নততল। সবচেয়ে বুদ্ধিমান পিঁপড়ে হলো এক্ষেত্রে কালো পিঁপড়ে। আমাদের প্রতিদিনের কাজের জন্য দরকারি শক্তি আমরা কোথা থেকে পাই? খাদ্য থেকে পাই। প্রতিটি ট্রপিক লেভেলে গৃহীত শক্তির কত পার্সেন্ট ট্রান্সফার হয়? দশ শতাংশ। এটা হচ্ছে লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্র অনুসারে আমরা জানি। এসআইতে যেটা বলের একক সেটা হচ্ছে নিউটন। মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন কার্ল ফন ফ্রিশ। পায়ের মান যেটা সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। একই বৈশিষ্ট্যযুক্ত জীবেদের কি বলা হয়? প্রজাতি বলে। নৌকার দাঁড় এটা দ্বিতীয় শ্রেণীর লিভার। সিএ, সিএ মানে হচ্ছে ক্যালসিয়াম। কোবাল্টটা হচ্ছে সি ছোট হাতের ও কোবাল্ট, এটা হচ্ছে সি ছোট হাতের এ ক্যালসিয়াম, বড় হাতের সি ছোট হাতের এল এটা হচ্ছে ক্লোরিন, বড় হাতের সি ছোট হাতের আর এটা হচ্ছে ক্রোমিয়াম। তাহলে ক্যালসিয়াম অপশন বি। টাইফয়েড রোগটি এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। দোকান থেকে প্লাস্টিকের ব্যাগ নিতে অস্বীকার করা এটা ফোরার পদ্ধতির ক্ষেত্রে রিফিউজ, রিফিউজ মানে হচ্ছে অস্বীকার করা। এরপরে সবচেয়ে হালকা মৌল হচ্ছে হাইড্রোজেন। এককোষী জীবের রাজ্যকে কি বলে? প্রোটিস্টা বলে। ডেকামিটার এককের চিহ্ন সেটা হচ্ছে দেখো ডেকামিটার, এটা হবে অপশন সি। এরপরে খাদ্য লবণ কি কি মৌল নিয়ে তৈরি? খাদ্য লবণ মানে হচ্ছে এনএসিএল, তাহলে একটা সোডিয়াম এবং একটা ক্লোরিন পরমাণু নিয়ে তৈরি, তাহলে সোডিয়াম এবং ক্লোরিন অপশন ডি। প্রদত্ত কোনটি তরল পদার্থ? এগুলোর মধ্যে পারদ হচ্ছে তরল পদার্থ, তরল ধাতু এটা একটা। জোঁক হলো এক প্রকার কি? জোঁক হলো এটা অ্যানিলিডা পর্বভুক্ত প্রাণী। মৌমাছির দেহের ঘাম হলো আসলে মোম। মিথেনের সংকেত হচ্ছে সিএইচ ফোর। কোন পর্বের প্রাণীদের মুখ দেহের নিচের দিকে অবস্থিত? একাইনোডার্মাটা। এরপরে দেখো দুয়ের দাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রথমে দেওয়া হয়েছে কোন সরল যন্ত্র ব্যবহার করে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক? সেটা হচ্ছে পুলি, পুলি বা পুলি বা কপিকল। কেমন? কপিকলের সাহায্যে কুয়ো থেকে জল তোলা সুবিধাজনক। হাতির সুর আসলে কি? একশো ছেষট্টি পাতায় দেখো দেওয়া হয়েছে, লিখবে যে হাতির সুর আসলে তার নাক আর উপরের ঠোঁট জোড়া লেগে লম্বা হয়ে সুরের আকার ধারণ করেছে।
এরপরে বেমানান শব্দটি খুঁজে বের করে লেখো। দেখো রিকভার, রিডিউস, রিইউজ, রিফিউজ। ফোরার পদ্ধতির মধ্যে রিকভারটা নেই, তার জন্য এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে বেমানান। হামব্যাক তিমিরা কিভাবে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে? একশো চুয়াত্তর পাতায় দেখো দেওয়া হয়েছে যে হামব্যাক তিমিরা সুরেলা গানের সাহায্যে নিজেদের মধ্যে যোগাযোগ রাখে। পরের প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা তোমরা লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি অক্সানোমিটার। কেমন? অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা যায়। একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের নাম, তোমরা কাঁচ লিখতে পারো। কেমন? কাঁচ লেখা যায়, প্লাস্টিক লেখা যায়, যেগুলো জৈব অভঙ্গুর মানে নন বায়োডিগ্রেডেবল, মাটির অণুজীব দ্বারা ভেঙে যায় না। সিনথেটিক এনামেল কি? এটা দেখো যন্ত্রের পরিচর্যা করার যে জায়গাটা আছে পেজ নাম্বার একশো চল্লিশ, সেটা লিখবে যে তেল রং হলো এক ধরনের সিনথেটিক এনামেল, যা কোনো লোহার যন্ত্র বা যন্ত্রাংশের ওপর দিলে সেক্ষেত্রে সেই লোহার যন্ত্র বা যন্ত্রাংশকে মরচের হাত থেকে রক্ষা করা যায়। বা raymartin এর দুশো তিরাশি পাতায় দেওয়া হয়েছে, এটাও লিখতে পারো যে সিনথেটিক এনামেল হলো এক প্রকার উচ্চগুণ বিশিষ্ট দীর্ঘায়ু সম্পন্ন তাপসহ তেল রং। এরপরে প্রাণীর উচ্চতা সাধারণত কোন স্কেলে মাপা হয়? সেন্টিমিটার, সেন্টিমিটার স্কেলে মাপা হয়। কেমন? এরপরে স্তন্যপায়ী প্রাণীদের দেহ কি দিয়ে ঢাকা থাকে? লোম দিয়ে ঢাকা থাকে। ঘর্ষণের ফলে কি উৎপন্ন হয়? তাপ উৎপন্ন হয়। আর ঘর্ষণের ফলে তারপর যদি বস্তুর এই কথাটা অ্যাড করে দেয় তখন তোমরা লিখবে ঘর্ষণের ফলে বস্তুর ক্ষয় হয়। চুম্বক লোহার পেরেককে আকর্ষণ করেছে, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়েছে? এখানে চুম্বক কি করেছে? প্রথমে আকর্ষণ করেছে, তাই না? তাহলে চুম্বক শক্তি আকর্ষণ করার ফলে লোহার পেরেকটা কাছে সরে এসেছে, তাহলে চুম্বক শক্তি থেকে যান্ত্রিক শক্তি, কেমন? চুম্বক শক্তি থেকে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি, এটা হচ্ছে শক্তির রূপান্তর। বিজ্ঞানীরা মানুষের প্রজাতির কি নাম দিয়েছে? হোমোসেপিয়েন্স। আমি এখানে লেখার জায়গা পাচ্ছি না, আমি তোমাদের এখানে টেক্সটবুক থেকে দেখাচ্ছি। দেখো হোমো আলাদা করে নিচে দাগ দেবে সেপিয়েন্স। কলকাতার কাছে ড্যাশ ঝিলে শীতের সময় বুনো হাঁসদের দেখা যায়। এখানে তোমরা বসাবে সাঁতরাগাছি। কেমন? সাঁতরা সাঁতরাগাছি, কেমন? সাঁতরাগাছি ঝিলে আহ বুনো হাঁস পরিযায়ী পাখিদের আমরা দেখতে পাই। একটি তরল অধাতুর নাম হয়ে যাবে ব্রোমিন। তরল ধাতু বললে বলবো পারদ, আর অধাতু বললে লিখবে ব্রোমিন। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। তিনের এক, বলের সংজ্ঞা দাও আর স্পর্শ ছাড়া ক্রিয়াশীল এমন একটি বলের নাম। স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের নাম হবে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ বল। এছাড়া সহজ করে লিখতে পারো অভিকর্ষ বল, অভিকর্ষ বল এটা একটা স্পর্শহীন বল। বাইরে থেকে প্রযুক্ত যে কারণের ফলে স্থির বস্তু সচল হয় বা সচল বস্তু স্থির হয় বা গতিশীল বস্তুর বেগের মান ও দিক পরিবর্তিত হয় অথবা কোনো বস্তুর আকৃতি বা আয়তনের পরিবর্তন হয়, সেই কারণকে বল বলে। পরের প্রশ্ন, লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্রটি লেখো। টেক্সট বুকের মধ্যে page number ninety five open করো। এছাড়া rai martin থেকে আমি অনেকবার দেখিয়েছি। দেখো লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র বলছে প্রতিটি ট্রপিক লেভেলে বা পুষ্টি স্তরে গৃহীত শক্তির প্রায় দশ শতাংশ মানে টেন পার্সেন্ট ওই পুষ্টি স্তরের জীবদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী ট্রপিক লেভেলের জীবেরা গ্রহণ করতে পারে, আর বাকি নাইনটি পার্সেন্ট শক্তির কোনো স্থানান্তকরণ হয় না। নেক্সট কোশ্চেন, একটি দ্বিতীয় শ্রেণীর লিভারের রেখাচিত্র অঙ্কন করো। এটা টেক্সট বুক থেকে দেখাচ্ছি। লিভার যে চ্যাপ্টারটা আছে যন্ত্র চ্যাপ্টার, সেই যন্ত্রের চ্যাপ্টারে তোমরা দ্বিতীয় শ্রেণীর লিভারের এখানে প্রত্যেকটা দেওয়া হয়েছে, প্রত্যেকটা ভালোভাবে রেডি করে যাবে, যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসতেই পারে। দ্বিতীয় শ্রেণীর লিভার মানে মাঝখানে কি থাকবে? বাধা, আর এক প্রান্তে আলম্ব, অপর প্রান্তে বল। এই কথাটা লিখে দেবে যে আলম্ব ও বলের মাঝামাঝি জায়গায় থাকে বাধা। শিকার ধরার জন্য বাঘের দেহের বিভিন্ন অঙ্গের গঠন কিভাবে সাহায্য করে তা লেখো। এই আনসারটা লিখবে যে বাঘের সাংঘাতিক জোরালো চোয়াল ও বড় ধারালো শ্বদন্ত বা ক্যানাইন থাকে, যা তাদের শিকার ধরতে সাহায্য করে। দুই নম্বর, এদের পায়ের নিচের অংশটা এমনভাবে গঠিত যাতে তাদের চলাফেরার কোনো শব্দ হয় না। তিন নম্বর, এদের দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি অত্যন্ত প্রখর। লিখে দেবে বাঘের এই সমস্ত বৈশিষ্ট্যগুলো তাদেরকে শিকার ধরতে সাহায্য করে। এরপরে অক্সিজেনের দুটি ধর্ম লেখো। প্রথম ধর্ম লিখবে অক্সিজেন বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ, আর দুই নম্বর লিখবে অক্সিজেন গ্যাস বাতাসের চেয়ে সামান্য ভারী। Page number forty four. চাষি পিঁপড়েরা কোথায় বাসা বানায়, এদের প্রিয় খাদ্য কি? সংক্ষেপে লিখতে চাইলে প্রথম প্রশ্নের আনসারে লিখবে যে চাষি পিঁপড়েরা মাটিতে গর্ত করে বাসা বানায় এবং ওই বাসাতে কাটা পাতা এনে জমায়। এদের প্রিয় খাদ্য লিখবে, এটাই শুরু করবে। নেক্সট প্যারা চেঞ্জ করে যে ওই পাতা পচে গেলে ওই পাতার উপর এক বিশেষ ধরনের সাদা রঙের ছত্রাক জন্মায়। চাষি পিঁপড়েদের প্রিয় খাদ্য হলো সেই সাদা রঙের ছত্রাক। নেক্সট পার্থক্য লেখো জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ। দুই নম্বরের জন্য তিনটে পার্থক্য লেখার চেষ্টা করবে। জৈব ভঙ্গুর মানে এই প্রকার বর্জ্য পদার্থ অল্প কিছুদিনের মধ্যে মাটিতে মিশে যায়, এগুলি প্রধানত জীবজাত বর্জ্য পদার্থ। জৈব অভঙ্গুর মানে এগুলো মাটিতে অপরিবর্তিত হিসেবে পড়ে থাকে, এরা অজীবজাত বর্জ্য পদার্থ, মানে জীব থেকে মানে উদ্ভিদ বা প্রাণী থেকে পাওয়া যায় না। আর এগুলো হচ্ছে জীবজাত মানে উদ্ভিদ বা প্রাণী থেকে পাওয়া যায়।
নেক্সট হচ্ছে এদের ওপর মাটিতে থাকা বিভিন্ন বিয়োজক যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো ক্রিয়া করে এবং এদের পচন ঘটায়, মানে এগুলোকে পচিয়ে ফেলতে পারে। আর এদের ওপর কোনো বিয়োজক ক্রিয়া করতে পারে না। নেক্সট উদাহরণ দেবে ফল ও সবজির খোসা, পচা শাকপাতা, খড়, ঘাস ইত্যাদি। আর এগুলো উদাহরণে লিখবে প্লাস্টিক, টিভি, কম্পিউটারের ভাঙা ক্যাবিনেট, নষ্ট হওয়া টায়ার, কাঁচের শিশি ইত্যাদি। পেজ নাম্বার তিনশো সত্তর। পরের প্রশ্ন, গুপ্তবীজী উদ্ভিদ কয় প্রকারের হয় ও কি কি? প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। লিখবে গুপ্তবীজী উদ্ভিদ দুই প্রকারের হয়, যথা এক নম্বর দিয়ে একবীজপত্রী, উদাহরণ দেবে যেমন ভুট্টা গাছ। দুই নম্বরে লিখবে দ্বিবীজপত্রী, উদাহরণ দেবে যেমন মটর গাছ। নেক্সট, সি হর্স কিভাবে বংশবৃদ্ধি করে? লিখবে সমুদ্রে বসবাসকারী সি হর্স হলো এক প্রকার অস্থিযুক্ত মাছ। বাবা সি হর্সের লেজের কাছে একটা বিশেষ থলি থাকে, মা সি হর্স ওই বাবার ওই থলির মধ্যে ডিম তুলে রাখে। বাবা সি হর্স দিনরাত ডিমগুলোকে পাহারা দেয়। বাবার দেহের ওই থলির মধ্যে ডিম ফুটে বাচ্চা সি হর্স জন্মায় এবং আস্তে আস্তে বড় হয়ে ওঠে। তাহলে এই আনসারটা লিখবে। এরপরে আমরা চারের দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নেব। প্রথমে দেওয়া হয়েছে দেখো কেলাসন কি, এটি কি কাজে ব্যবহার করা হয়। কেলাসনের সংজ্ঞা দেবে যে উচ্চ উষ্ণতা সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে ঠান্ডা করলে কিছু পরিমাণ দ্রাব নির্দিষ্ট জ্যামিতিক আকৃতিতে অর্থাৎ কেলাস আকারে পাত্রের তলদেশে জমতে থাকে, এই পদ্ধতিকে কেলাসন বলে। মানে যদি একটা পাত্রে নুন জল নাও, নুন জলটাকে একটা সম্পৃক্ত দ্রবণকে নিয়ে যদি ধীরে ধীরে ঠান্ডা করো, উচ্চ উষ্ণতার একটা দ্রবণ সেটাকে যদি ঠান্ডা করা হয় তাহলে সেখান থেকে কিছুটা নুন মানে কেলাস আকারে পাত্রের তলদেশে জমতে থাকবে। এই যে পদ্ধতি সেটাকে বলা হয় কেলাসন পদ্ধতি। এবার আসবো যে এটা কি কাজে লাগে। লিখবে কেলাসন পদ্ধতি বিভিন্ন কাজে মূলত জৈব রসায়নাগারে অবিশুদ্ধ কঠিন পদার্থকে বিশুদ্ধ করতে বা পৃথক করতে ব্যবহৃত হয়। যেমন আখের রস থেকে চিনির কেলাস প্রস্তুত করা, সমুদ্র জল থেকে খাদ্য লবণ তৈরি করা, ওষুধ শিল্পে পদার্থের বিশুদ্ধিকরণে ও পৃথকীকরণে এই পদ্ধতি ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন, খাদ্য পিরামিড বলতে কি বোঝায়? একটি খাদ্য পিরামিডের চিত্র অঙ্কন করো। খাদ্য পিরামিডের সংজ্ঞায় তোমরা লিখবে যে কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্গত উদ্ভিদ ও প্রাণীদের নিচ থেকে উপরে ক্রমিক পর্যায়ে মানে স্টেপ বাই স্টেপ যদি আমরা অনুভূমিক ধাপে সাজাই তাহলে যে ছক বা পিরামিড তৈরি হয় তাকে খাদ্য পিরামিড বলে। এবং এখানে একটা চিত্র দেওয়া হয়েছে, এই চিত্রটা তোমরা অঙ্কন করবে, নিয়ে এখানে নামগুলো লিখে দেবে। যদি এই চিত্র অঙ্কন করতে না পারো তাহলে এখানে প্রত্যেকটাতে কি কি রয়েছে, প্রথমে তোমরা লিখবে ঘাস, নিয়ে লিখে দেবে এখানে উৎপাদক, তারপর লিখবে ঘাস ফড়িং, সেটা হচ্ছে প্রথম বা প্রাথমিক শ্রেণীর খাদক, তারপরে ব্যাঙ লিখবে ইনি দ্বিতীয় শ্রেণীর খাদক, তারপর সাপ সেটা তৃতীয় শ্রেণীর খাদক, তারপর লিখবে ময়ূর, সেটা হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক। এরকম ভাবে একটা খাদ্য পিরামিডের ছবি তোমরা অঙ্কন করবে। নেক্সট, ধাতুর প্রধান তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করো।
এখানে যে ধাতুর বৈশিষ্ট্যগুলো পয়েন্ট আকারে দেওয়া হয়েছে সেগুলো লিখবে। যেমন ধাতুগুলো নমনীয় হয়, একটা বাক্যে লিখতে পারো যে অর্থাৎ ধাতুগুলোকে হাতুড়ি দিয়ে পিটিয়ে পাতলা পাত্রে পরিণত করা যায়, ব্যাস, আর লেখা দরকার নেই। সেকেন্ড পয়েন্ট লিখবে যে ধাতুগুলো তাপ ও তড়িতে সুপরিবাহী হয়। তিন নাম্বার লিখবে যে ধাতুগুলো সাধারণ উষ্ণতায় কঠিন হয়। নিয়ে ব্যতিক্রম লিখবে যে পারদ হলো এমন একটি ধাতু যা ঘরের উষ্ণতায় তরল। তিনটে বৈশিষ্ট্য বলেছে, তিনটে বৈশিষ্ট্য তোমরা লিখবে page number seventy eight. Next দেখো, পৃথিবীতে প্রয়োজনীয় সব রকম শক্তির উৎস সূর্য, উক্তিটি ছকের সাহায্যে ব্যাখ্যা করো। এখানে দেখো ছক দেওয়া হয়েছে, শব্দ ছক, এই ছকটা তোমরা অঙ্কন করে দেখাবে, কেমন? ছকের সাহায্যে যেহেতু বলেছে তাহলে ছকের সাহায্যে দেখাবে, বা আমি টেক্সট বুক থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো টেক্সট বুকের মধ্যে এই যে ছকটা দেওয়া হয়েছে পেজ নাম্বার নাইনটি ওয়ান, ছকের সাহায্যে বিভিন্ন শক্তির যে মূল উৎস হচ্ছে সূর্য, সেটা দেওয়া হয়েছে, তোমরা এটা অঙ্কন করে দেখাবে। উৎপাদক ও খাদকের মধ্যে পার্থক্য লেখো। দেখো উৎপাদক ও খাদকের মধ্যে পার্থক্য হচ্ছে, উৎপাদক মানে যারা নিজের দেহে নিজেরাই খাবার তৈরি করতে পারে এবং প্রাণীদের খাদ্য তথা শক্তি যোগান দিতে পারে, তাদের বলা হয় উৎপাদক, যেমন সবুজ উদ্ভিদ। আর যে সমস্ত জীব নিজের দেহে খাবার তৈরি করতে পারে না, যারা প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে উৎপাদকের উপর খাদ্যের জন্য নির্ভরশীল, তাদের বলা হয় খাদক। সমস্ত প্রাণী হলো খাদক। এরা সৌরশক্তিকে সরাসরি নিজের দেহে আবদ্ধ করতে পারে। সালোক সংশ্লেষ পদ্ধতিতে যখন খাবার তৈরি করে তখন তারা সৌরশক্তিকে নিজের দেহে আবদ্ধ করে। আর দুই একটা নিম্ন শ্রেণীর প্রাণী ছাড়া খাদকগুলোর অধিকাংশই এই সৌরশক্তিকে নিজের দেহে আবদ্ধ করার ক্ষমতা নেই। এরা দেখো এদের কোনো প্রকারভেদ নেই, এদের আবার প্রকারভেদ আছে, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক ইত্যাদি। এটা page number one ninety six. Next দেখো, অভিকর্ষ বলের অপর নাম কি? তোমরা লিখবে ওজন বল, কেমন? পৃথিবীতে সমস্ত প্রাণীর খাদ্যের উৎস কি? সূর্য। এরপরে খাদ্যের মধ্যে সৌরশক্তি কোন শক্তি রূপে জমা থাকে? এখানে তোমরা লিখবে রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি বা স্থিতিশক্তি হিসাবে জমা রাখে। তোমার এলাকার মশার উপদ্রব বেড়ে গেছে, তুমি ও তোমার বন্ধুরা মিলে কিভাবে মশার সংখ্যা বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করবে? মশা নিয়ন্ত্রণের জন্য নিম্নলিখিত উপায়গুলি মেনে চলা উচিত। এক নম্বর হচ্ছে মশা জমা জলে মানে বদ্ধ জলে ডিম পাড়ে বলে প্রথমেই বাড়ির চারপাশে কোথাও জল জমতে দেওয়া উচিত নয়। দুই নম্বর, বাড়ির চারপাশের নর্দমাতেও নিয়মিত কি করতে হবে? ব্লিচিং পাউডার বা কেরোসিন তেল ছড়ানো দরকার। নেক্সট, গ্রামের ছোটখাটো বদ্ধ জলাশয়ে মশার লার্ভাভুক মাছ, মানে যে সমস্ত মাছেরা মশার লার্ভা খেয়ে নেয় সে সমস্ত মাছ যেমন গাপ্পি, তেলাপিয়া, গাম্বুসিয়া, প্যানচ্যাক্স প্রভৃতি মাছ চাষ করা যেতে পারে। তাহলে এই জায়গাগুলো লিখবে পেজ নাম্বার তিনশো উনচল্লিশ। পরের প্রশ্ন দেখো, তিমির শ্বাসঙ্গের নাম কি? তিমি জলের নিচ থেকে উপরে ভেসে উঠলে সাদা ফোয়ারা দেখা যায় কেন?
তিমির শ্বাসঙ্গ হলো ফুসফুস। তিমি জলে বাস করে, জলের উপরে ভেসে উঠে তিমি শ্বাস নেয়। তিমি একসঙ্গে অনেকটা বাতাস টেনে নেয় ও অনেকটা বাতাস ছেড়ে দেয়। তিমির মাথায় থাকা ব্লো হোল নামক একটা ছিদ্র থাকে, সেই ছিদ্রের সাহায্যে তিমি খুব জোরে নিঃশ্বাস বায়ু ত্যাগ করে এবং এই বর্জিত বায়ু মানে যে বাতাসটা ছেড়ে দেয় সেটা অত্যন্ত গরম থাকে বলে আশেপাশের বাতাসে জলকণাগুলি জলীয় বাষ্পে পরিণত হয়। সুতরাং তিমির জলে ভেসে উঠে নিঃশ্বাস ত্যাগের সময় এই কারণেই প্রায় দশ থেকে কুড়ি ফুট বা কখনো কখনো চল্লিশ ফুট উঁচু জলীয় বাষ্পের ফোয়ারা চোখে পড়ে। এরপরে আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, একটি করে গ্যাসীয়, তরল ও কঠিন বর্জ্য পদার্থের উদাহরণ দাও। গ্যাসীয় বর্জ্য তোমরা লিখবে যে ধোঁয়ায় থাকা, ধোঁয়ায় উপস্থিত কার্বন মনোক্সাইড, পুরো কথাটা লিখবে কেমন, ধোঁয়ায় উপস্থিত কার্বন কার্বন মনোক্সাইড, এটা হচ্ছে একটা গ্যাসীয় বর্জ্য পদার্থ। তরল বর্জ্যের উদাহরণ লিখবে তোমরা স্লাজ, কেমন, স্লাজ হচ্ছে তরল বর্জ্য। আর কঠিন বর্জ্য পদার্থ তোমরা লিখবে কাঁচের বোতল বা প্লাস্টিকের বোতল লিখতে পারো, আমি প্লাস্টিকের লিখে দিচ্ছি, কেমন, প্লাস্টিকের প্লাস্টিকের বোতল, এগুলো হচ্ছে কঠিন বর্জ্য পদার্থ। তাহলে এটা হচ্ছে গ্যাসীয়, এটা তরল, এটা কঠিন। তাহলে আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে আঠারো নম্বর স্কুলে সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, নেক্সট ক্লাসে আমরা উনিশ নম্বর স্কুলটি সলভ করে নেব। তাহলে তোমরা সবাই ভালো থেকো, অল the very best.